আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন AR news BD। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল তেহরিক-ই-ইনসাফের বিক্ষোভ কর্মসূচি নিয়ে পাকিস্তানের রাজনীতিতে তৈরি হয়েছে উত্তেজনা। খানের সমর্থকদের সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক সংঘর্ষ ও ধরপাকড় হয়েছে। শুক্রবার রাজধানী ইসলামাবাদে দফায় দফায় সংঘর্ষ হয়। এরপর সেখানে সেনাবাহিনী মোতায়েন করা হয়। এর মধ্যে শনিবার পাঞ্জাবের লাহোরেও উত্তেজনা দেখা দেয়। পরে সেখানেও সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছে দেশটির সংবাদমাধ্যম ডন। প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবারের পর শনিবারও ইসলামাবাদে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করে। এছাড়া পার্শ্ববর্তী রাওয়ালপিন্ডিও উত্তপ্ত হয়ে আছে। এসবের মধ্যে সেখানে মোবাইল ইন্টারনেট বন্ধ রাখা হয়েছে। এছাড়া বড় বড় সড়ক কন্টেইনার দিয়ে আটকে রাখা হয়েছে।